আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বাদ। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদের আবারও একটি অনলাইন ভিত্তিক আরবি ভাষা শিক্ষা কোর্সে জয়েন হওয়ার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা গত ক্লাসে এই পড়াগুলো দিয়েছিলাম স্ক্রিনে দেয়া, তো আমরা আলহামদুলিল্লাহ শিখেছি। আগামীকালকের জন্য বা আগামী ক্লাসের জন্য নতুন পড়া দিয়ে দিচ্ছি, একটু আমরা সকলে দেখি। মিলআকাতুন একটি চামচ, ফিনজানুন একটি চায়ের কাপ, কুবুন একটি গ্লাস, মামলাহাতুন একটি নিমকদানি, নিমকদানি মানে হচ্ছে ওই যে লবণদানি আর কি, ইবরিকুন একটি জগ, সহনুন একটি থালা বা বাসন, মাউকিদুন একটি চুলা, মাতবাখুন একটি রান্নাঘর। তারপর এখানে প্রশ্ন করছে ছবির দিকে ইঙ্গিত করে, মা হাদা, আমরা উত্তর দিব হাদা কুবুন, হাল হাদা ইবরিকুন, মা হাদা, হাদা ইবরিকুন, হাল হাদা ইবরিকুন, নাম হাদা ইবরিকুন, মা তিলকা, তিলকা নজরাতুন, হাল তিলকা নজরাতুন, নাম তিলকা নজরাতুন। এভাবে আমরা পড়াগুলো শিখব। এবার আসি আজকে কিঞ্চিত আলোচনা করব, যেহেতু আমরা অধ্যায়ের শুরুতে ভূমিকাতে দেখেছিলাম যে বিশেষ কিছু প্রশ্ন থাকে। আমরা ইতিপূর্বে কিন্তু শিখেছিলাম হাল অর্থ, মা অর্থ, এগুলো আমরা শিখেছিলাম। হাল দ্বারা, হাল অর্থ হচ্ছে ক রসিকার কি, আর মা এর অর্থ হচ্ছে ক দীর্ঘইকার কি। হাল এবং মায়ের মধ্যে পার্থক্য হচ্ছে, হাল দ্বারা যে প্রশ্নটা করা হয় এটা হা অথবা না এর মাধ্যমে উত্তর দেয়া যায়। হাল হাদা কলামুন, ইহা কি একটি, হাল হাদা কলামুন, ইহা কি একটি কলম। এখানে বাংলাটা ভুল দিয়েছে, এখানে চাবি হবে না, এখানে কলম হবে। হাল হাদা কলামুন, ইহা কি একটি কলম, তখন আমরা বলতে পারি যে নাম হাদা কলামুন, অথবা লা হাদা কিতাবুন, বাল হাদা কিতাবুন, এরকম বলতে পারি। অর্থাৎ মূল কথাটা হচ্ছে হাল দিয়ে যে প্রশ্নটা করা হচ্ছে এটার উত্তর হা, নাম অথবা লায়ের মধ্যে সীমাবদ্ধ। কিন্তু যদি এখানে মিম আলিফ জবর মা হতো, মা হাদা, ইহা কি, তখন কিন্তু আমাকে বিস্তারিত বলতে হতো, হাদা কলামুন, হাদা কিতাবুন, যে কোনো একটি কিছু বলতে হতো। তখন আর নাম এবং লা দ্বারা উত্তর দেওয়া সম্ভব না। এটা নিয়ে আমরা ইতিপূর্বে আলোচনা করেছিলাম, আপনারা আলহামদুলিল্লাহ শুনেছেন। আজকে আলোচনা করব একটি নতুন কিছু শব্দ নিয়ে, হামজা জবর আ আর মাঝখানে আম, আ এবং আম, এরকম শব্দ ইতিপূর্বে যায়নি, আজকে আমরা নতুন শিখছি এটা ইনশাআল্লাহ। আজকে শুধু আমরা ক্লাসে শুনবো, পরবর্তীতে এগুলো নিয়ে প্র্যাকটিক্যাল আলোচনা করব। আজকে জাস্ট একটা ধারণা দিচ্ছি। আ কলামুন হাদা আম মিফতাহুন, এটি কি কলম না চাবি?
আ যে আ, এ আ এটার অর্থ হচ্ছে ক রসিকার কি, হালের মতোই সেম টু সেম হাল। হাল অর্থ কি, আ অর্থ কি। তবে হাল এবং আর মধ্যে পার্থক্য হচ্ছে, হাল হচ্ছে সাধারণ প্রশ্ন, আর হামজা জবর আ দিয়ে যে প্রশ্নটা করা হয় এই প্রশ্নটা হচ্ছে বিশেষ প্রশ্ন। আ কলামুন হাদা আম মিফতাহুন, আ কলামুন হাদা আম মিফতাহুন। এই যে লম্বা একটা বাক্য এখন আমরা প্রশ্নবাচক দেখতেছি, এটা অর্থটা কোত্থেকে শুরু করব এটা জানার জন্য আমরা দেখব যে হাদা, মাঝখানে হাদা আসছে, আগে আসছে কলম, তারপরে আসছে মিফতাহ, মাঝখানে হচ্ছে হাদা। তো মাঝখান থেকে অর্থটা তোলা হবে, ইহা কি বা এটি কি কলম না চাবি। সেম টু সেম নিচেও এরকম লেখা আছে, হাদা কলামুন আম দালিকা, কলম কি এটি না সেটি। তাহলে আমরা দেখতে পাচ্ছি মাঝখানের যে শব্দটা, এই শব্দটার থেকে অর্থটা তুলে আসবে, কলম কি এটি না সেটি। আর উপরে কি লিখছে, এটি কি কলম না চাবি। তো এ হচ্ছে বিশেষ প্রশ্ন। বিশেষ প্রশ্নটা করতে হলে আমাকে দেখতে হবে, অপশন নিতে হবে দুইটা, কোনটা আমার জানা উচিত বা আসলে আমার প্রশ্নটা কোনটাকে নিয়ে, এটিকে নিয়ে, অর্থাৎ মাঝখানে যে প্রশ্নটা এটাকে নিয়ে ডাউট, যে এই যে আমি যেটা ইঙ্গিত করছি এটা কি কলম না চাবি। তারপর কলমের ব্যাপারে আমি সন্দিহান <clears throat> মুক্ত হলাম। এবার কলম সম্পর্কে আমি প্রশ্ন করছি, কলম কি এটি না সেটি। অর্থাৎ যে বিষয়টা নিয়ে আমি প্রশ্ন করব বা সন্দিহান হব সে বিষয়টাকে মাঝখানে রাখতে হবে, এবং যে দুটো অপশন নিয়ে আমি সন্দিহান হব এই দুটি অপশনের যে কোনো একটা আগে পরে নিতে পারি আমরা। তাহলে এটাকে বলা হয় বিশেষ প্রশ্ন। আচ্ছা, এরপর আদ-দারসুস সানি থেকে আমরা আবার পড়বো ইনশাআল্লাহ, ওটাতে আর না যাই। এতটুকু আজকে শিখে রাখি, শব্দার্থগুলো শিখি, এবং আগামী ক্লাসে আমরা এই প্রশ্নগুলো ধরবো। মা হাদা, হাল হাদা ইবরিকুন, এই প্রশ্নগুলো করব আমি, আপনাকে আরবিতে উত্তর দিতে হবে ইনশাআল্লাহ। যাই হোক, আলহামদুলিল্লাহ মিজানুস সরফে আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম মারুফ এবং মাজহুল নিয়ে। আপনারা শিখেছেন যে মারুফ মানে হচ্ছে যেই ফেয়ালের ফাইল কি বলে, যে ফেয়ালের ফাইল পরিচিত, বিদ্যমান থাকে, বহাল থাকে, ওটাকে ফেয়ালে মারুফ বলে। আর যে ফেয়ালের ফাইল উল্লেখ থাকে না, অনুপস্থিত থাকে, অজ্ঞাত থাকে, তাকে আমরা বলছি ফেয়ালে মাজহুল। তাহলে ফেয়ালে মারুফ এবং ফেয়ালে মাজহুল এর দিক থেকে ফেয়াল আবার দুই প্রকার, ফেয়ালে মারুফ, ফেয়ালে মাজহুল। এবার আসি আরও দুটা প্রকার আমরা দেখতে পাবো, তা হচ্ছে হাবাচক এবং নাবাচক। যেমন নাকি ইতিপূর্বে আমরা শিখেছিলাম ফাআলা, সে করেছে, ফাআলা তারা দুজন পুরুষ করেছে, তো এগুলোকে বলা হয় হাবাচক। হা মানে হাবাচক মানে এখানে না এর কোনো গন্ধ নেই, মানে সে করেনি, যায়নি, এরকম কোনো গন্ধ পাওয়া যাচ্ছে না, এই জন্য এটা হচ্ছে হাবাচক। আল্লাহ, তো হাবাচক ফেয়ালকে বলা হয় আরবিতে ইসবাত। ইসবাত, হামজা সাজের ইস, বা আলিফ জবর বা, তা দেখাচ্ছে আমি এটা, এই যে দেখুন ইসবাত লেখা আছে। বহাস ইসবাত ফেয়াল মাজি মুতলাক মারুফ এবং মাজহুল। গত ক্লাসে মাজহুল দিয়েছিলাম, এই জন্য মাজহুল এখানে। তো আজকে শিখবো হচ্ছে নাফি। নাফি শব্দের অর্থ হচ্ছে নাবাচক, অর্থাৎ যে ক্রিয়ার মধ্যে বা যে কাজের মধ্যে না এর গন্ধ পাওয়া যায়, নাবাচক কোনো শব্দ পাওয়া যায়, ওই ফেয়ালটাকে বলা হয় নাফি। তাহলে হা এবং না এর দিক থেকে আমরা দেখতে পাচ্ছি ফেয়াল দুই প্রকার, একটা হচ্ছে হাবাচক ফেয়াল, আরেকটা হচ্ছে নাবাচক ফেয়াল। বাংলায় যদি আমি বলি সে করেছে, আরেকটা হচ্ছে সে করেনি। আর এর আগে কি বলছিলাম? মারুফ এবং মাজহুল, তথা ফাইল উপস্থিত এবং অনুপস্থিত থাকাকে কেন্দ্র করে ফেয়াল দুই প্রকার। যে ফেয়ালের ফাইল নেই সেটাকে বলা হয় মাজহুল, আর যে ফেয়ালের ফাইল বিদ্যমান সেটাকে বলা হয় মারুফ। আচ্ছা, আজকে আমরা শিখতেছি নাফি, বহাস নাফি ফেয়ালে মাজি মুতলাক মারুফ। নাফি ফেয়ালে মাজি মুতলাক মারুফের পরিচয়, যে ফেয়াল সাধারণত অতীতকালে কোনো কাজ করেনি বা হয়নি বোঝায় এবং তার ফাইল তথা কর্তা জানা থাকে, তাকে নাফি ফেয়ালে মাজি মুতলাক মারুফ বলে। যেমন মা ফালা, সে করেনি, মা মানা, সে বাধা দেয়নি ইত্যাদি। আচ্ছা, গঠন প্রণালী আমরা না শিখি, সরাসরি আমরা গর্দানে চলে যাই। আচ্ছা, আমি একটু জুম করে দিচ্ছি। সকলে আগামী ক্লাসে এই গর্দানটা অর্থসহ শিখে আসব। শুধুমাত্র ফালার শুরুতে মা লাগাই দিলেই হয়ে গেছে, এটা খুব কঠিন যে এরকম কিছুই না। মা ফাআলা, মা ফাআলা, মা ফাআলু, মা ফাআলাত, মা ফাআলাতা, মা ফাআলনা, মা ফাআলতা, মা ফাআলতুমা, মা ফাআলতুম, মা ফাআলতি, মা ফাআলতুমা, মা ফাআলতুন্না, মা ফাআলতু, মা ফাআলনা। এ হচ্ছে 14টি সিগা। অর্থসহ ইনশাআল্লাহ আমরা আগামী ক্লাসে শিখে আসব। কারো কোনো প্রশ্ন থাকলে ইনশাআল্লাহ আমরা কমেন্টসে জানাবো অথবা হোয়াটসঅ্যাপে আমরা নক দিতে পারি। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।